জাহান্নামীদেরকে জান্নাতীরা ডাক দেয়া বলবে, জাহান্নামীরা রে, দুই নম্বর আলামত কি, দুই নম্বর কি কারণ? এবার জাহান্নামীরা জান্নাতীদেরকে তখন ডাক দেয়া বলবে, ও জান্নাতীরা শুনে রাখো, দুই নম্বর কারণ হলো কিসে আমাদেরকে জাহান্নামের মধ্যে পৌঁছাই দিল। দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। বাইরে আমার লক্ষ্য করে দেখো, জাহান্নামীরা এমনি জান্নাতীদেরকে ডাক দেয়া বলবে, জান্নাতীরা রে, এক নম্বর কারণ হলো দুনিয়ার মধ্যে আমরা নামাজি ছিলাম না। দুই নম্বর আলামত হলো দুনিয়ার মধ্যে আমরা অভাবগ্রস্তদের খাবার দিতাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। লক্ষ্য করে দেখো, জান্নাতীরা জাহান্নামীদেরকে তখন ডাক দেয়া বলবে, জাহান্নামীরা রে, তিন নম্বর আলামত কি? জাহান্নামীরা এমনি তখন তিন নম্বর আলামতের কথা তখন ডাক দেয়া বলবে, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাক দেয়া বলবে, ও জান্নাতীরা শুনে রাখো, তিন নম্বর কারণ হলো, এই তিন নম্বর কারণেও আমরা জাহান্নামী হয়েছি। দুনিয়ার মধ্যে যখন যারা ইসলামের বিরোধিতা করত, যারা নাকি ইসলামের বিরুদ্ধে সব সময় কাজ করত, তাদের সঙ্গে আমরাও তাল মিলাইতাম। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। যারা ইসলাম বিদ্বেষী ছিল, এই ইসলাম বিদ্বেষী লোকগুলা এমনিতেই জাহান্নামী। আর ওরা জাহান্নামী কেন হয়েছে? এই ইসলাম বিদ্বেষী লোকদের সাথে থাকার কারণে। তাহলে আমরা কার সাথে থাকবো? যারা ইসলামপন্থী তাদের সঙ্গে, না ইসলাম বিদ্বেষী? আপনারা বুঝছেন না, ঘুমাই গেছেন গা খেতাবালি সাইনা দে। লক্ষ্য করে দেখো, জান্নাতীরা জাহান্নামীদেরকে তখন ডাক দেয়া বলবে, ও জাহান্নামীরা, চার নম্বর কারণ কি ছিল? এমনি জাহান্নামীরা চার নম্বর কারণের কথা উল্লেখ করবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
জাহান্নামীরা জান্নাতীদেরকে ডাক দিয়া বলবে, ও জান্নাতীরা শুনে রাখো, চার নম্বর কারণ ছিল, চার নম্বর কারণ হলো আমরা দুনিয়ার মধ্যে এই কিয়ামতের কঠিন ময়দানকে আমরা মিথ্যা বলতাম। কিয়ামতে কঠিন দিবস, কঠিন দিনকে তারা মিথ্যা বলতো। বাইরে আমার লক্ষ্য করে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠ যখন কায়েম করবেন, মানুষের বিচারের কাজ যখন শুরু করবেন, লক্ষ্য করে দেখুন যাদেরকে নাকি জাহান্নামের মধ্যে দেওয়া হবে, ওই সময় ওই জাহান্নামীদেরকে তখন গার ধরে চুলের মধ্যে টেনে, চুলের মধ্যে টেনে তখন তাদেরকে জাহান্নামের মধ্যে পৌঁছানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সূরাতুর রহমানের মধ্যে আমার আল্লাহ বলেন, হাদিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে তখন ডাক দিয়া বলবেন, জাহান্নামীরা রে, ও জাহান্নামীরা, তোমরা তো জাহান্নামকে মিথ্যা বলতে, হাদিহি জাহান্নাম, এই হলো জাহান্নাম, যাও আজকে জাহান্নামের মধ্যে যাও। হাদিহি জাহান্নামুল্লাতী ইউকাযযিবু বিহাল মুজরিমুন। আল্লাহ রাব্বুল আলামিন এই মুজরিম গুনাহগার বান্দাদেরকে তখন ডাক দিয়া বলবেন, ও মুজরিমের দলেরা, ও পাপিষ্ঠের দলেরা, তোমরা তো জাহান্নামকে মিথ্যা বলতে, হাদিহি জাহান্নাম, এই হলো জাহান্নাম, এই জাহান্নামের সম্পর্কে তোমরা মিথ্যা বলতে। নাউজুবিল্লাহ, জাহান্নাম সম্পর্কে তারা মিথ্যা বলতে। আল্লাহ কোরআনে এর পরে আয়াত বলেন, ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন। আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামীদেরকে তখন ডাক দিয়া বলবেন, ও জাহান্নামীরা, এই জাহান্নামের মধ্যে তোমরা হাবুডুবু খেতে থাকো, এই জাহান্নামের মধ্যে তোমরা পড়ে থাকো। এবার জাহান্নামীরা জাহান্নামের মধ্যে যাবে। লক্ষ্য করে দেখুন, জাহান্নামীরা যখন জাহান্নামের মধ্যে যাবে, এমনি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের যে রক্ষী, জাহান্নামের যে মালিক, ওই মালিক ফেরেশতাকে তখন ডাক দিয়া বলবেন, রে মালিক ফেরেশতা, ও আমার মালিক ফেরেশতা রে, তাদেরকে তুমি জাহান্নামের মধ্যে দাও, তাদেরকে চুল ধরে, তাদেরকে গার ধাক্কা দিয়ে, ও মালিক ফেরেশতা অপমান করে লাঞ্ছিত করে তাদেরকে তুমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। চুল ধরে গার ধাক্কা দিয়ে জাহান্নামের মধ্যে পৌঁছাই দিবে মালিক ফেরেশতা, আর বলবে এই হলো জাহান্নাম, যেই জাহান্নাম সম্পর্কে তুমি মিথ্যা বলতে।
বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এই জাহান্নামীকে যখন জাহান্নামের মধ্যে দেওয়া হবে তার একমাত্র কারণ হলো কিয়ামতের দিনকে মিথ্যা বলতো। ওই ব্যক্তি কিয়ামতের দিনকে মিথ্যা বলতো, নামাজ পড়তো না, মিসকিনকে খাবার দিত না, সুদ খাইতো, ঘুষ খাইতো। কথা বলেন ঠিক কিনা? কারণ সুদখোর আর ঘুষখোর এই সমস্ত ব্যক্তিদেরকে যখন জাহান্নামের মধ্যে দেওয়া হবে, জাহান্নামের মধ্যে দেওয়ার পরে এখন আল্লাহরে তখন ডাক।